এই এই ভাইয়া, আপনি মেহেদী শুভ সাবাথুগু ভাইয়া না?
ইয়েস ইয়েস, আমি মেহেদী শুভ ভাইয়া। কেন, কোনো প্রশ্ন?
এই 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 শালা, তোদের দুঃখে কি আর অনলাইনে ঢোকা যাবে না?
কেন ভাই, আমি চাঁদপুরের গর্ব মেহেদী শুভ ভাইয়া। কেন আমার দুঃখে আপনি কেন অনলাইনে ঢুকতে পারতেছেন না?
আরে শালা, তুই যে মামুনের মাকে বিয়ে করলি, তোর তো 16 বছর বয়স। আর লাইলি আপারি আর কি বলবো, 60 বছরে ওর সুরসুরি মরে না। আর তুই যে ওকে বিয়ে করেছিস, ওর গর্তে পড়লে তুই বাঁচবি?
মানে যত সব ফালতু কথা। আমি লাইলি আপাকে বিয়ে করেছি শুধু ওর টাকার জন্য, ওর দেহ দেখে না। ও মরে গেলেই নতুন আর একটা পটিয়ে বিয়ে করে ফেলবো। আচ্ছা thank you, তাহলে আমি এখন আসি। লাইলি আবার চিন্তা করবে নি। এই লাইলি আমার সোনা পাখি, আমার ময়না পাখি, তুমি এখন কি করো? এই তো জান, আমি তোমার অপেক্ষায় বসে আছি। কেন, কিছু বলবে জান? আমি যে তোমাকে বিয়ে করলাম, আমাকে কিন্তু একটা ল্যাম্বরগিনি কিনে দেওয়ার কথা ছিল, মনে করে দেখো, ভুলে যেও না আবার। আচ্ছা জান, তাহলে তুমি বাসায় থাকো, আমি একটু কফি খেয়ে আসি। এই কে আছে দোকানে? আমি চাঁদপুরের গর্ব মেহেদী শুভ ভাইয়া ওরফে লাইলি আপার জামাই, আমাকে এক কাপ কফি দিন তো ভাই।
হ্যাঁ, এসে গেছে বুইড়া বেটির সেকেন্ড জামাই।
আপনি কিছু আমাকে বলছেন?
আপনি কি দিয়ে কফি খেতে চাচ্ছেন আমাকে একটু বলবেন?
আমাকে দুধ দিয়ে একটি ভালো করে কফি বানিয়ে দিন।
না ভাই, দুধ তো ফুরিয়ে গেছে, এমনি কফি খেলে পাবেন, না হলে পাবেন না, দুধ ফুরিয়ে গেছে।
কেন ভাই, দুধ এনে রাখতে পারেন না? ফুরিয়ে যাবে কেন?
আমি বাসি দুধ বেচি না, তোমার ভাবি আজকে অসুস্থ তো ওই জন্য দুধ আনতে পারিনি।
ভাবি অসুস্থ হয়েছে যে কি হয়েছে, গরুর টানতেন।
আরে ভাই, আপনি তো খুব ফাউল লোক। আমি বলতে চাচ্ছি তোমার ভাবি যদি সুস্থ থাকতো তাহলে গরুটা দুইয়ে দুধটা এনে দিত।
তাহলে যেই কফি আছে ওই কফি দিন।
আচ্ছা দিচ্ছি ভাই, আপনি একটু 5 মিনিট বসেন, আমি বানিয়ে দিই।